ভাই, এই বাজারের নাম কি? ফতেপুর বাজার। সাপ্তাহিক হাট হয় না এই বাজারে? চাচা, দুধ আজকে কত করে যাইতেছে বাজার?
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি টাঙ্গাইল মির্জাপুর উপজেলার ফতেপুর বাজারে। ফতেপুর বাজারটি মির্জাপুর উপজেলা থেকে পশ্চিম দক্ষিণ সীমান্তবর্তী একটা বাজার। বাজারটি একসময় অনেক ঐতিহ্য নিয়ে ছিল, কিন্তু বর্তমানে আমরা জানতে পেরেছি এই বাজারে আর আগের মতো ওই জৌলস নাই।
ভাই, এই বাজারের নাম কি? ফতেপুর বাজার। এই বাজারে এই সাপ্তাহিক হাটের দিন নাই? ও, হাট নাই। এমনি বাজারে কোন সময় লোকজন বেশি হয়? 10টার দিকে।
মির্জাপুর উপজেলার আশেপাশে রাস্তাঘাট ব্যাপক উন্নয়নের ফলে সব জায়গায় এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, যেই কারণে এখন আর আগের মতো এই বাজারে লোক সমাগম হয় না। তবে সকালের দিকে মোটামুটি ভালোই লোক সমাগম হয়। দিনের অন্যান্য সময় বাজার ফাঁকাই থাকে।
ভাই, এই বাজারের নাম কি? ফতেপুর বাজার। সাপ্তাহিক হাট হয় না এই বাজারে? ও, সাপ্তাহিক কোনো হাট নাই এখন আর।
এক সময় প্রত্যেক শুক্রবারেই এই বাজারে সাপ্তাহিক হাট বসত। তখন এই বাজারে ধান, পাট, গম সবই পাওয়া যেত, কিন্তু এখন আর আগের মতো হাট বসে না।
মুরব্বী, এই বাজারে সাপ্তাহিক হাট হয় না এখন আর? কবে? শুক্রবারে। এটা তো মির্জাপুর থানায় পড়ছে না?
বাজারে দু একজন বললেন শুক্রবারে হাট বসে, কিন্তু মূলত শুক্রবারে আর আগের মতো হাট বসে না। শুক্রবারে ছুটির দিনে একটু লোক সমাগম বেশি হয়। আগের মতো ওই হাট আর এখন এই ফতেপুর বাজারে বসে না।
ভাই, এই বাজারের নাম কি? ফতেপুর বাজার।
মির্জাপুরের অন্যান্য বাজারে যেই পরিমাণ স্থাপনাগুলো আধুনিকতার ছোঁয়া পেয়েছে, এই বাজারটিতে ওইভাবে বড় কোনো স্থাপনা এখনো গড়ে ওঠেনি।
কত করে এটা? কত করে?
মুরব্বী, খেজুরের গুড় কত করে কেজি?
150 আছে, 180 টাকা আছে।
হ্যাঁ, সবচাইতে ভালোটা কত করে?
200 টাকা।
200 টাকা কেজি। আর তার চাইতে একটু নিয়ম যেটা, ওইটা 150 টাকা।
150, 180, 70।
ও, আপনি এই ফতেপুর বাজারে এই দোকান করেন, তাই তো?
এই বাজারে এখনো সেই গ্রামীণ বৈশিষ্ট্যগুলো রয়ে গেছে। গ্রামের বাজারগুলোতে যেই রকম ছোট ছোট টিনের ছাউনি দিয়ে দোকানপাট এক সময় ছিল, এখনো সেই আগের মতোই দোকানপাটগুলো এই বাজারে আছে। তবে এই বাজারে দুধের দাম অনেক কম। কারণ হিসেবে যেটা দেখা গেল, এই বাজারে দূরের কোনো পাইকার এসে দুধ কেনে না, গ্রামের লোকজনই এখানে দুধ কেনা বেচা করে।
আসসালামু আলাইকুম চাচা, দুধ আজকে কত করে যাইতেছে বাজার?
60, 50, 55।
60, ও, আপনার বাড়ির এলাকার দুধ উঠে এই বাজারে না? কত করে কিনলেন দুধ? 60 টাকা। কাকা, রুই মাছ কত করে কেজি?
ওই কাকার দাম চাইলে 600 নিলে একদম 450 টাকা রাখবো।
450।
450।
আর তেলাপিয়া?
তেলাপিয়া ফিস রাখা যাবে 140।
140।
140।
পাঙ্গাস কত করে কেজি?
140 টাকা।
140। এই বাজারের নাম কি? এই বাজার
ফতেপুর বাজার।
এটা মির্জাপুর থানায় পড়ছে। তেলাপিয়ার কেজি কত ভাই?
40। 40।
140। গুড়া মাছের বাগা কত ভাই?
এটা 100 টাকা।
100 টাকা। আর এইগুলা 150।
এটি 150।
আচ্ছা, এই ফতেপুর বাজারে সাপ্তাহিক হাট নাই?
আছে, শুক্রবার।
ও, এখন আর হাট হয় না আগের মতো না?
না, লোক হয় না, আমাদের হাট ঠিকই হয়, লোক হয় না।
ও ও, লোক হয় না, কারণ কি? লোক না হওয়ার কারণ কি?
লোক হয় যে বাজারে, কোন কোন বাজার লেখলাম।
ও, বাজার বিভিন্ন জায়গায় হওয়াতে আর শুক্রবারে ওইভাবে হাট হয় না এখন আর। কাকা, এটা কি মাছ?
বাটা। বাটা
বাটা মাছ। কেজি কত করে?
কেজি 160 টাকা।
160। কাকা, এই বাজারে এখন আর সাপ্তাহিক হাট হয় না?
হাট হয়, শুক্রবারে হাট হয়।
কি বারে হাট? শুক্রবার। আবার অনেকে বলতেছে এখন আর আগের মতো হাট হয় না।
হ্যাঁ, আগের মতো হাট হয় না।
ও আচ্ছা, আপনার বাসা কি এই ফতেপুরে?
হ্যাঁ, ফতেপুর আমার স্থানীয়, ওই যে পূর্বপাড়া আমাদের।
আচ্ছা, এই ফতেপুর বাজারে হাট হয় না শুনতেছি, কারণ কি এর?
আসলে বর্তমানে যে এখন যে এটা আমাদের হাটটা একদম মারা গেছে। কি কারণে?
হ্যাঁ
তাদের যে প্রতিষ্ঠাতা যে সে মারা গেছে, সে আগের মতন সে হাটটা হয় না।
হ্যাঁ
কারণ ওই আশপাশের বিভিন্ন এলাকায় হলো বাজারঘাট হয়েছে।
হ্যাঁ।
মূলত কারণ ওইটা, তাই না? মূলত কারণটা হচ্ছিল আশপাশে বাজার হয়েছে, এই বাজার হওয়াতে ওই হাট হয় না।
ও
আগে যেমন ধানের একটা হাট ছিল বা এমনি কাঁচা বাজার অনেক কিছু হইতো, কিন্তু এখন হয় না। মূলত ওইটাই আশপাশে বাজার হয়েছে, এই একটাই। আর দ্বিতীয় হলো প্রতিষ্ঠাতা এখন নাই, বাজারের যে প্রতিষ্ঠাতা উনি মারা গেছে, উনি থাকলে পরে মোটামুটি স্ট্রং থাকতাম।
ও, বাজারের যে প্রতিষ্ঠাতা মানে উনি নাই এখন আর। হ্যাঁ, ও ঠিক আছে, thank you ভাই।
একদম সিগারেট আমি সিগারেট নাই।
মুরব্বী, চা কত করে কাপ বিক্রি করেন? দুধ চা 10 টাকা, আর রং চা 5 টাকা।
10 টাকা, 5 টাকা।
ফতেপুর বাজারে কি চায়ের দাম এরকমই না? 10 টাকা আর 5 টাকা। ছোট ভাই, এই বাজারের নাম কি? ফতেপুর। কি কি বিক্রি হয় তোমার দোকানে? ও, ঝালমুড়ি, ফুচকা, চটপটি। কখন দোকান খুলো? কখন?
দোকান কি আছে 9টার দিকে,
9টার দিকে। এই বাজারে লোকজন কোন টাইমে বেশি হয়?
9টার দিকে বেশি।
9টার দিকে।
কি নাম তোমার? হ্যাঁ, আসিফ।
ফতেপুর বাজারের পাশেই ময়নাল হক উচ্চ বিদ্যালয় এবং কলেজ। স্কুল এবং কলেজ পাশাপাশি সুবিশাল মাঠ নিয়ে এই স্কুল কলেজটি গড়ে উঠেছে। এখানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে এলাকার। কলেজটি গত এক বছর আগে থেকে চালু হয়েছে। এখনো এখানে ইন্টার পর্যন্ত পড়াশোনা হয় বলে আমরা জানতে পেরেছি।
ভাই, এইখানে এটা এই স্কুলের নাম কি?
Fatehpur Moynal Haque school and college.
O, Fatehpur Moynal Haque school and college. এখানে স্কুল কলেজ দুইটাই আছে, ইন্টার পর্যন্ত এখানে না কলেজ? কলেজ চালু হয়েছে কি এই বছরই প্রথম নতুন?
বছরই প্রথম মানে কলেজ শুরু হয়েছে।
ও, মাঠে খেলাধুলা হয় না?
মাঠে খেলাধুলা হয়, ক্রিকেট, ফুটবল।
ও।
সবসময়।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।